দল বনগাঁ পৌরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করবার জন্যে বলে দিয়েছিলেন, নতুন চেয়ারম্যান করবার জন্য। দলের নির্দেশ না মানার জন্যে আবার পুনরায় এক সপ্তাহ সময় দিয়ে জেলা অফিস থেকে আমরা চিঠি করেছিলাম আমি, যে তোমাকে দলের নির্দেশ মতনই যে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে তুমি তোমার দলের নির্দেশ মতো পদত্যাগ করবে। গত পনেরো তারিখে সেই চরম সময়সীমাটা পার হওয়ার পরেও তিনি কোনো রকম দলের সাথে কোনো কথা বলেনি এবং পদত্যাগ করেননি, যার কারণে কাউন্সিলররা আজকে পৌরসভায় যে অনাস্থা জারি করে এসেছেন, রিসিভ করে এনেছেন, তার বিরুদ্ধে যে এই অনাস্থা আমরা তা প্রমাণ করবার জন্যে এর পরের পদক্ষেপ যা যা নেওয়া সেটা নেবে দলও, দলের মতন নেবে। অতএব আজকে নো কনফিডেন্স আনা হলো। এরপরে সিদ্ধান্ত মোতাবেক সরকারি যে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবেন এবং দল সমস্ত নজর রাখছেন।
দাদা, কতজন কতজন আর কি অনাস্থায় সই করেছে?
এবং সেই আমাদের আজকে দরকার ছিল ওয়ান থার্ড। ইতিমধ্যে যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম দুটোর সময়, আমার আটজন নজন সেখানে উপস্থিত হয়েছেন, নজন গিয়ে জমা দিয়ে এসেছে, নজন সাইন করেছে, দশজন সাইন করে এসেছে।
নজন সাইন, নজন নজন।
সরি আরেকবার,
বনগাঁর মানুষ সাইন করে
সেই কারণে কাউন্সিলররা অনুধাবন করেছেন বলেই আজকে নো কনফিডেন্স এনেছেন, যাতে দ্রুততার সহিত নতুন চেয়ারম্যান গঠন হয় এবং দায়িত্বভার নিতে পারেন, তার জন্যই কাউন্সিলররা আজকে দলীয় নির্দেশ মেনে তারা নো কনফিডেন্স এনেছে।
কত তাড়াতাড়ি হতে পারে? আজকে দেখা গেল যে আপনাদের করার পরে বেশ কয়েকজন কাউন্সিলর বাইরে গিয়ে তারা ক্ষোভ উগরে
না, কিছু কাউন্সিলর যেটা আপনি বলছেন, তারা একটা প্রতিবাদ করেছেন কয়েকজন কাউন্সিলর, যে সে বারবার দলীয় সিদ্ধান্তকে সে সেই সিদ্ধান্ত অনুযায়ী সে কাজ করেনি, অতএব তাকে সাসপেন্ড করা হচ্ছে না কেন। নিশ্চিত দলকে আমি জানিয়েছি ইতিমধ্যেই, দল পরবর্তী পদক্ষেপ নেবে। যে কাউন্সিলররা চাইছে যে এখনো পর্যন্ত চেয়ারম্যান বর্তমান যে যিনি ছিলেন গোপাল শেঠ, তাকে তার বিরুদ্ধে কেন এখনো আমরা কোনো পদক্ষেপ নিতে পারছি না বা তাকে।